শ্মশান শব্দটা উচ্চারণ করতেও অনেকের গা ছমছম করে, কেননা শ্মশান যে আমাদের দাঁড় করিয়ে দেয় পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর বাস্তবের কাছে। যারাই শ্মশানে গিয়েছেন স্পষ্ট করে বুঝেছেন, মৃত্যু কাউকে রেয়াত করে না। একদিন সে যখন ডাক দেবে, তখন সযত্নে রক্ষা করা অহং বা শরীর সবটাই চলে যাবে বৃথার খাতে। তখন পাশে পড়ে থাকা একটা মৃতদেহের সঙ্গে অন্যগুলোর কোনো তফাত নেই। তখন তারা হেলাফেলার দাহাতে কর্তব্য পালনের মাধ্যম মাত্র। সুপ্রিয় দর্শক বন্ধু, এস এস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের বলবো তারাপীঠের মহাশ্মশানে লুকিয়ে আছে কোন তিন মহারহস্য। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। তারাপীঠের শ্মশানকে দেখতে হবে একটা অন্য চোখে, যে কারণে একে বলা হয় মহাশ্মশান। এই শ্মশানেই জীবন আর মৃত্যুর পটভূমি নৃত্য রচনা করে চলেন দেবী তারা। তারাপীঠের মহাশ্মশানের মাহাত্ম্য বুঝতে গেলে তাকাতে হবে তারার তন্ত্রোক্ত রূপ বর্ণনায়। তন্ত্রে তারাকে বলা হয়েছে দ্বিতীয় মহাবিদ্যা। এই দ্বিতীয় মহাবিদ্যা দেবী তারা শায়িত শিবের বক্ষে দণ্ডায়মান। দেবীর বামপদ অগ্রগামী, তাই দেবী বামাকালী নামেও পরিচিতা। দেবীর গাত্রবর্ণ ঘন নীল। অগ্নিময় শ্মশানে চলন্ত চিতার মধ্য থেকে বিনিগত্তা এই দেবী লাল জিহ্বা, লম্বোদরী, নবযৌবনা এবং মুন্ডমালিনী। দেবীর আসনস্বরূপ জ্বলন্ত চিতা জ্ঞানাগ্নির প্রতীক। দেবীর মস্তকে পঞ্চমুদ্রা বিভূষিত পিঙ্কল বর্ণের এক জটা। পঞ্চমুদ্রা অর্থাৎ শ্বেত অস্থি নির্মিত চারটি পটি দিয়ে ত্রিকোণাকারে গাঁথা পাঁচটি নরকরটি মুণ্ডজ্ঞানের প্রতীক। এখানে পঞ্চমুণ্ড শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধের প্রতীক। দেবীর জটাশীর্ষে রয়েছেন অক্ষোভ্য অর্থাৎ ত্রিগুণাত্মিক ব্রহ্মশক্তির প্রতীক স্ত্রীনাগরূপী মহাদেব স্বয়ং। দেবীর সর্বাঙ্গ স্ত্রীসুলভ নাগ অলঙ্কারে ভূষিতা। দেবীর সর্বাঙ্গে সর্পালঙ্কার প্রকটিত বৈরাগ্যের প্রতীক।
জীবকে ভবসাগর থেকে উদ্ধার করেন বলে তাকে তারিণী নামেও ডাকা হয়ে থাকে। এই রূপ বর্ণনাই বুঝিয়ে দিচ্ছে শ্মশান দেবী তারার আবাস। তারাপীঠের মহাশ্মশানেও জ্যোতির্রূপে বাস করেন দেবী। তা ঠিক যেন একটি তারার মতো মিটমিটে আলো। দেবীর সঙ্গে থাকেন যোগিনীরা। অনেকেই তারাপীঠের মহাশ্মশানে অন্ধকারের মধ্যে এই মিটমিটে আলো দেখতে পান। লোকবিশ্বাস বলে সেই আলো দেখে কাছে যেতে নেই, তাতে দেবী তারা রুষ্টা হন। দেবীর উপস্থিতিই হল এই শ্মশানের তিন মহারহস্যের মধ্যে প্রথম। তারাপীঠ মহাশ্মশানের দ্বিতীয় রহস্য লুকিয়ে আছে শ্মশান সংলগ্ন দ্বারকা নদীর জলে। এই নদী উত্তরবাহিনী, অর্থাৎ এর স্রোত বইছে উত্তর দিকে। হিন্দু ধর্মে উত্তরবাহিনী নদী বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা ভারতের প্রায় সব নদীই নেমেছে উত্তর দিকে স্থিত হিমালয় থেকে। অতএব তাদের ধারণা কখনোই উত্তর অভিমুখ হবে না, হলে তা বইবে উল্টো খাতে। একমাত্র কাশীতে গঙ্গা উত্তরবাহিনী আর বীরভূমের দ্বারকা। তাই দ্বারকা নদী মহাশক্তির উৎস। এই নদীর জলে স্নান করলেই সিদ্ধি লাভের যোগ্যতা অর্জন করেন মানুষ, দূর হয়ে যায় সব পাপ। তৃতীয় রহস্য মহাশ্মশান স্থিত বামাখ্যাপার পঞ্চমুণ্ডের আসন। এই জায়গায় এসেই একটু তাকাতে হবে দেবীর রূপবর্ণনায়। তার মাথাতেও আমরা দেখেছি পঞ্চমুণ্ডের সমাহার, কিন্তু এই পঞ্চমুণ্ডের আসন আলাদা। এখানে পাঁচটি মুণ্ড সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের এবং মানুষের। এই আসনে বসেই বহু যুগ আগে দেবীকে তুষ্ট করে তারাপীঠকে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন ঋষি বশিষ্ঠীরা। সেই আসন আজও বিদ্যমান। সাধক বামাখ্যাপাও এই আসনে বসে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেন। অর্থাৎ এই আসন আজও জাগ্রত। খুব শুদ্ধ চিত্রের মানুষ না হলে এই আসনে বসা মাত্রই সারা শরীর তীব্র জ্বালা শুরু হয়।
সেই জ্বালায় উন্মাদ হয়ে যায় মানুষ। এই তিন মহারহস্য নিয়ে আজও বীরভূমের বুকে দণ্ডায়মান তারাপীঠের মহাশ্মশান, যা নিরন্তর বলে চলেছে দেবী তারার মাহাত্ম্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।